চিতলমারীতে উপজেলা পরিষদ নির্বাচনে তিন পদে নতুন মুখ বিজয়ী। ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের দ্বিতীয় ধাপে বাগেরহাটের চিতলমারীতে উপজেলা পরিষদ চেয়ারম্যান, পুরুষ ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যানের তিনটি পদেই নতুন মুখ নির্বাচিত হয়েছেন। চিতলমারী প্রতিনিধি জানান, দু একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া অংশগ্রহণ ও শান্তিপূর্ণ পরিবেশে এই নির্বাচন সম্পন্ন হয়। নির্বাচনে উপজেলা পরিষদের চেয়ারম্যান পদে সাবেক উপজেলা আওয়ামী যুবলীগের সভাপতি আবু জাফর মোহাম্মদ আলমগীর হোসেন দোয়াত কলম প্রতীক নিয়ে বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। একই সাথে পুরুষ ভাইস চেয়ারম্যান পদে হিজলা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান কাজী আজমির আলী উড়োজাহাজ প্রতীক নিয়ে ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে কলস প্রতীক নিয়ে উপজেলা আওয়ামী লীগের উপদেষ্টা সুলতানা মল্লিক বেসরকারিভাবে নির্বাচিত হয়েছেন। চিতলমারী উপজেলার ষাটটি ইউনিয়নের চল্লিশটি কেন্দ্রে মোট ভোটারদের মধ্যে প্রায় তিপ্পান্ন পার্সেন্ট ভোটার তাদের ভোটাধিকার প্রয়োগ করেন।